নমস্কার সুধী ভক্তমণ্ডলী, সুপ্রভাত। আজ শনিবারের সকাল, সকালবেলাতেই মায়ের মন্দিরে চলে এসেছি। আর ওই বেথুয়াডহরি থেকে তন্ময়দা এক্ষুনি চলে গেল, দু ক্যারি ফুলের মালা নিয়ে এসছে। তন্ময়দা প্রত্যেক শনিবারে ফুলের মালা দেয় মাকে, এবং ওই ফুলওয়ালা দাদাও পাঠিয়েছে মালা। তো আর এদিকে আমি নৈবেদ্য আদি সব সকাল সকাল করে নিয়েছি। মাকে, শ্যামসুন্দরকে, সকলকে বাল্য সেবা নিবেদন করে মঙ্গল আরতি হয়ে গেছে। নৈবেদ্যগুলো সরানো হয়নি, এবার সরিয়ে দেবো। আপনারা দর্শন করলেন সেই নৈবেদ্য আদি এবং দর্শন করছেন মাকে সকালবেলায়। আর এদিকে দেখুন তারই সাজগোজের প্রস্তুতি চলছে। তার সাজানোর জন্য আজকে প্রচুর ফুল হয়েছে। এদিকে এক ঝুড়ি পঞ্চমুখী জবা, এক ঝুড়ি টকটকে লাল জবা, এক ঝুড়ি একটু ফেড কালারের লাল জবা যেটা রয়েছে মন্দিরের ছাদের ওপরে, তো সেইটা। আর এদিকে ফুলের মালা তো চলেই এসছে। আর এই দেখুন আমি ফুলের মালাগুলো বেছে একটু পরিষ্কার করে নিচ্ছি, অর্থাৎ এই ফুলের এই রেণুগুলোকে আর শীষগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন এই হলুদ হলুদ রেণুগুলো, এইগুলো ঝরলে পরে খুব মায়ের চুলে আটকে যায়, কাপড় নোংরা হয় এবং বেদিতেও খুব গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে থাকে এবং পিঁপড়ে হয়, খুব অসুবিধে হয়। এর জন্য পরিষ্কার করতেও খুব কষ্ট হয়, যার জন্য ওগুলোকে আমি পুরো কেটে বাদ দিই। আর এই দেখুন মালাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, কি সুন্দর পরিষ্কার দেখতে লাগছে। আমার আবার ওগুলো থাকলে কেন জানি না মালাটা দেখতে খুব অগোছালো অপরিষ্কার মতন মনে হয়, যার জন্য আর কি ওই কেটে ওইভাবেই আমি মাকে পরাই। আর এই দেখুন এবার আমি শৃঙ্গার করিয়ে নিচ্ছি মায়েদের। প্রথমে মায়ের ব্রহ্মময়ী শিলাময়ী বিগ্রহতে পরিয়ে দিলাম। ওই বিগ্রহই আসল, ওটি হচ্ছে আসল মুন্ডমালিনী মা। ওটি আমি ছোটোবেলায় প্রাপ্ত হয়েছিলাম। তো যাই হোক, ওটি আমার কাছে অপূর্ণ বিগ্রহ, সকলের কাছে অপূর্ণ বিগ্রহ, কিন্তু ওটি আমার কাছে পরিপূর্ণ বিগ্রহ। আর এদিকে দেখুন একটি একটি জবা দিয়ে মায়ের বেদিটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। কি করব, এত ঝুড়ি ঝুড়ি ফুল দেওয়ার মতন কোনো জায়গা নেই, কিছু মাথায় আসছে না কোথায় দেবো, কি করব, কি বৃত্তান্ত। তাই জন্য ভাবলাম যে আজকে বেদিটাকেই সুন্দর করে সাজাই। তো ওই তারই প্রস্তুতি আর কি চলছে। এই দেখুন একটা একটা সারি সারি করে সাজিয়ে নিচ্ছে পদ্মের পাপড়িগুলোর উপর দিয়ে। বেশ ভালোই লাগছে দেখতে, সুন্দর লাগছে। এভাবে সাজিয়ে নিলে মায়ের বেদিটাও খুব সুন্দর লাগছে। আর ফুলগুলোও আমার ঝুড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। এইদিকে দেখুন আমার ওইভাবে সাজানো হয়ে গেছে, পুরো একদম পদ্মের ওপরটাকে সুন্দর করে এভাবে জবা দিয়ে লাইন লাইন করে সাজিয়ে দিয়েছি, বেশ অপরূপ দেখতে লাগছে। এদিকে আমার শৃঙ্গারাদি সুসম্পন্ন হয়ে গিয়েছে। সকাল সকাল আজকে বেশ সব জোগাড়গুলো হয়ে গেছে, বেশ ভালো হয়েছে, তাড়াতাড়ি পুজোয় বসে যাওয়া যাবে। আর এই দেখুন মায়ের শৃঙ্গার, মায়েদের রূপ। আর আজকে পঞ্চমুখী জবা সব হাতে মুকুটে সব জায়গায় দিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর দেখুন কত খুশি, পঞ্চমুখী জবা পেলে পরে যেন ওরা আনন্দে ধরে না, হাসি যেন ঠিকরে বেরোচ্ছে, চোখ মুখ দিয়ে হাসি বেরোচ্ছে, এত ভালো লাগছে মাকে দেখে, চোখ ফেরানো যাচ্ছে না। ওদিকে শৃঙ্গার করে নৈবেদ্যাদি করে ঢাকা দিয়ে আমি মন্দিরে এবার মন্দির থেকে বেরিয়ে চলে এলাম ভোগ রান্নার ঘরে।
আজকে আমারই পালা পড়েছে ভোগ রান্নার। আজকে কেউ সেরকম নেই, যার কারণে আমাকে একা হাতে সব সামলে তারপরে আবার মন্দিরে বসতে হবে। এদিকে আমি সব প্রথমে সবজিগুলো সব আমান্য করে নিচ্ছি, আর ওদিকে ডালটা বসিয়ে দিয়েছি, অন্নও বসিয়ে দিয়েছি। এবার সবজিগুলো প্রথমে আমান্য করে নিয়ে তারপরে ভালো করে সব ভাজাভুজো আর কি করে নেওয়া হবে। বিশেষ কিছু আয়োজন করতে পারবো না, কেননা বিশেষ কিছু আয়োজন করতে গেলে ওদিকে আমার দেরি হয়ে যাবে, আর দূর দূর থেকে ভক্তরা সব আসে, তারাও ফিরতে পারবে না। তো এদিকে আমার ভাজাভুজি প্রায় শেষের দিকে, 5 রকম ভাজা করছি। আর এদিকে দেখুন ডালটাকে ভেজে এখানে রেখে দিয়েছিলাম। তো এবার সব কিছু আমি ওদিকে সুসম্পন্ন করে চলে এসেছি ভোগ রান্না করে। এদিকে মন্দিরে এসে দেখছি ভক্তরা যথারীতি চলে আসতে শুরু করেছে। আমার পুজো পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আর আজকে দেখুন এই সামনেখানটায় গেটে দড়ি দিয়ে রেখেছিলাম, কেননা উপরে এসে খুব গোলযোগ করে ওরা, আমার পুজো করতে অসুবিধা হয়, যার জন্য আটকে দিয়েছিলাম। আর সুবিনয় বারুই বেথুয়ার যে আমার ছেলে, ওর আজকে মেয়ের জন্মদিন, তাই ওই আজকে সব ওরাই আজকে প্রসাদ দিচ্ছে এবং ওরা রসগোল্লা এনেছিল, সেটা সব ভক্তদের মধ্যে বিতরণ করছে। আর আমার প্রায় এখন পুজো পাঠ শেষের পর প্রায় 50 জন ভক্ত দেখা হয়ে গেছে। তারপরে মধ্যাহ্নকালীন ভোগের আগে যেসব মালা ফুল পড়েছিল আপনারা দেখলেন, সেইগুলো দিয়ে এবার মায়েদের শৃঙ্গার করিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে আজকে সে আর বলে বোঝানোর না। তো দেখুন মালাগুলো একদম চুপসে গেছে। আর এই দেখুন এই ফুলের মালাটি সুবিনয়ের মেয়ে গাঁথে, এত সুন্দর করে গাঁথে, লাল, কোথাও হলুদ, আবার কোথাও নীল, কোথাও গোলাপি, এইসব ফুল দিয়ে ও মালাগুলোকে গাঁথে, এত সুন্দর লাগে। সাদার মধ্যে এই লাল, হলুদ, নীল, গোলাপি ফুল দিয়ে মালাটা এত ভালো লাগে সে বলে বোঝানো না। এই মালাটি পরলে যেন মাকে আলাদাই রূপের ঝলকানি দেখা যায়। তো যথারীতি দেখুন পরিয়ে দিলাম মালাটি। এবার সমস্ত ভক্তদের সব মালা পরিয়ে দেবো। না পরালেই তো আবার রাগ হবে, বলবে ওর মালা পরালো আমার মালা পরালো না, আমার মালা পরালো তো ওর মালা পরালো না। এই আর কি এক দুবিধা তৈরি হয়। তো এই উভয় সংকট নিয়েই আর কি আছি। তো সকলের মনের ইচ্ছা আর কি পূর্ণ করার জন্য সকলের মালাই আমি পরিয়ে দেবো, কারোর মালাই ফেলে রাখবো না। যদিও এই ভাবনাটা আমাদেরও হয়, আমারও হয়, কোথাও যদি যাই যত্ন করে একটুখানি মালা নিয়ে বা ফুল নিয়ে যদি সেটা মাকে না দেয় বা না নিবেদন করে, খুব কষ্ট হয়। এই ধরুন না, কিছু বছর আগে আমি গিয়েছিলাম অগ্রদ্বীপের গোপীনাথের কাছে। তো গোপীনাথের ওইখানে ফুলের মালা নিয়ে গিয়েছিলাম আর মিষ্টি নিয়ে গেছিলাম, কিছু বস্তু নিয়ে গেছিলাম, সেগুলো গোপীনাথকে না নিবেদন করে তুলিয়ে রেখে দিল। তো আমার মনে খুব কষ্ট হলো। ওনারা বললো পরে দিয়ে দেবে, তবু আমি তো দেখতে পেলাম না, এই আর কি ব্যাপার। তো এরকমই। তো এখন মধ্যাহ্নকালীন ভোগ নিবেদন হয়ে গেছে, আপনারা ভোগের দর্শন করলেন। ভোগে ছিল আজকে অন্ন, পাঁচ ভাজা, ডাল, এর থেকে আর বেশি কিছু করতে পারিনি। এবার মধ্যাহ্নকালীন ভোগের পর মায়ের দর্শন করছেন, ভোগান্তে দর্শন। বেটিকে কত সুন্দর লাগছে দেখুন, একদম শান্ত স্নিগ্ধ হাসি, আর এরকম ফুলের সাথে তো খুবই ভালো লাগে। আর এদিকে পিসি এবার সকলের মধ্যে প্রসাদ বিতরণ করে নিচ্ছে। এখনও প্রায় অনেক ভক্ত রয়েছে, প্রসাদ বিতরণের পর তাদেরকে আবার সব দেখতে হবে। তো প্রায় আজকে 100টার ওপরে ভক্ত হয়ে গিয়েছে। খুব খাটনি, খুবই পরিশ্রম চলছে, আমি আর পেরে উঠছি না এরকম ব্যাপার। তো ওই আর কি একটা পারস সকলকে মেখে একটু একটু হাতে প্রসাদ দেওয়া হয়, তাই সবাই আনন্দ করে মায়ের এই প্রসাদ গ্রহণ করে, খেয়ে করে একটু জল খায়। তো যাই হোক, এটুকুই মা আমাকে দিতে সাধ্য দিয়েছে, এর থেকে বেশি হয়তো কোনো দিন দিতে দিলে দেবো অবশ্যই। আর এখন দেখুন প্রসাদ বিতরণের পর বাকি ভক্তরা যারা রয়েছে তাদের সব এবার প্রতিকার দেওয়া বা তাদের সমস্যা শোনা ইত্যাদি সব কিছু আর কি করা হচ্ছে। তো এবার দেখুন, আর আমাদের এই মন্দিরের একটি বিশেষ রীতি রয়েছে, মায়ের যে খড়গ রয়েছে বলিদানের, সেই বলিদানের খড়গ মন্ত্রপুত করে ভক্তদের মাথায় স্পর্শ করিয়ে দেওয়া হয়। এতে সকল প্রকার রোগ ব্যাধি এবং বাধা অনেক কিছু খণ্ডন হয়। তো এবার মন্দিরের থেকে আমি চলে গিয়েছিলাম, এখন প্রায় সন্ধ্যের আগে আগে। তো এবার ঘরে চলে এসে, ঘর থেকে মন্দিরে এসেছি, সব অগোছালো করে ফেলে রেখে গেছিলাম, সব পড়ে রয়েছে। এবার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর এই দেখুন বেটির সব ফুল মালা শুকিয়ে কি অবস্থা। সত্যি কথা বলতে আজকে আমার আর শরীর একদম দিচ্ছিল না, না হলে অন্যান্য দিন বিকেলবেলাতেই আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন।